যিনি বিছানা গুছিয়ে আতশোয়া হয়ে ফেসবুকিং করতে লাগলো। ওর ফ্রেন্ড লিস্টে হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ নেই, তাই ভিডিও অপশনে গিয়ে ভিডিও দেখতে লাগলো। মাঝে মাঝে মুচকি মুচকি হাসতে লাগলো। উৎসাহ আর চোখে ওকে হাসতে দেখে ভুরু কুঞ্চিত করল। যিনি হাসির বেগ ক্রমান্বয়ে বাড়তে লাগলো আর উৎসাহের কপাল ভাঁজের সংখ্যা বাড়তে লাগলো। শেষে নিজেকে আটকাতে না পেরে উৎসাহ শীতল গলায় বলল, জিনাত অনেক রাত হয়ে গেছে, কথা কাল বলো। জিনাত অবাক হয়ে বলল, কাল কথা বলবো মানে? কার সাথে কথা বলবো? যার সাথে এখন বলছো? আমি তো কারোর সাথে কথা বলছি না, আমি ভিডিও দেখছি। ও বলে উৎসাহ ল্যাপটপে চোখ নিবদ্ধ করে সামান্য হাসল। হঠাৎ উষা দরজায় টোকা মেরে বলে, ভাইয়া একটু দরজা খোলো তো। উষা ভুরু কুঁচকে দরজা খুলে দিয়ে বলল, কি ব্যাপার উষা, কোনো সমস্যা হয়েছে? উষা মাথা চুলকে দাঁত কেলিয়ে বলল, ভাইয়া আজকেও যিনি আমার সাথে থাক প্লিজ, একা থাকতে ভয় লাগে। উষা শীতল চোখে বোনের দিকে তাকিয়ে থাকলো। যিনি উৎসাহর পিছনে এসে বলল, চল তো রুমে যাই। তারপর দুজনেই চলে গেল। উৎসাহ কোমরে হাত ঘুরে ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে বলল, আমার বিবিজানকে একটু তো দেখার সুযোগ দে, রাতের বেলায় যা একটু দেখার সুযোগ পাই, সেই পথটা বন্ধ করে দিচ্ছি। জিনি আর উষা কিছুক্ষণ গল্প করার পর একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। হঠাৎ কারো কান্নার শব্দ শুনে জিনির ঘুম ভেঙে গেল। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে জিনি কান খাড়া করে শব্দটার দিকে মনোযোগ দিল। না, ভুল শোনেনি, সত্যি কেউ কান্না করছে। জিনি উষাকে গায়ে হাত দিয়ে ডাকতে লাগলো। উষা ঘুম জড়ানো কণ্ঠে বলল, কি হয়েছে? উনি কি আমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছে? যিনি নিজের কপালে আলতো করে থাপ্পড় দিয়ে বলল, হায় আল্লাহ, এদিকে ভয়ে আমার জান বেরিয়ে যাচ্ছে, আর এ পড়ে আছে উৎকর্ষের ভাইকে নিয়ে। তারপর দুহাত দিয়ে জোরে জোরে উষাকে বলতে লাগলো, শোন না, কে জানি কান্না করতেছে। কি, উনি আমাকে বিয়ে করার জন্য কান্না করতেছেন? যিনি এবার সজোরে উষার গালে থাপ্পড় মেরে দাঁতে দাঁত চেপে বলল, শালা ভূত কান্না করতেছে, তোর স্বপ্নের রাজপুত্র না। উষা এবার ধরপড় করে উঠল। তারপর গালে হাত বোলাতে বোলাতে বলল, তোর গায়ে এত শক্তি আসছে আগে জানতাম না তো, সরি রোমিও। দেখ না কে জানি কান্না করতেছে। উষা কান খাড়া করে নিজের কারো কান্নার শব্দ শুনতে পেল। দুজনে আতঙ্কিত মুখে একে অপরের দিকে তাকালেও আস্তে আস্তে কান্নার বেগ বাড়তেছে। উষা কম্পিত কণ্ঠে বল, চল দেখি কে কান্না করে। যিনি উত্তেজিত হয়ে বলল, থাক না, কান্না করতেছে করুক, আমরা গিয়ে ডিস্টার্ব না করি। এত ভীতু কেন তুই? কান্না করার কারণটা শুনে আসি। এখন মাঝরাতে গিয়ে অশরীরে আত্মার দুঃখখানি শুনতে চাচ্ছিস?
হ্যাঁ, জানার খুব কৌতূহল হচ্ছে, চল একটু ইনভেস্টিগেশন করে আসি। কাল সকালে গিয়ে কবর এখন। আজ ঘুমাই রোমিও প্লিজ। উষা ওর কথা পাত্তা না দিয়ে জিনিকে টেনে রুমের বাইরে নিয়ে গেল। তারপর দুজনে কাঁপা কাঁপা পায়ে আশেপাশে দেখতে লাগলো। জিনি অস্ফুট স্বরে বলল, লাইটটা জ্বালিয়ে দে, তাহলে খুঁজতে সুবিধা হবে। উষা সুইচ চাপ দিয়ে দেখলো আজও বিদ্যুৎ নেই। অগত্য ফোনের আলো দিয়ে আশেপাশে দেখতে লাগলো। দুজনে দুদিকে দেখতে লাগলো। হঠাৎ ঘুরতে ঘুরতে একে অপরের মুখোমুখি হতেই দুজনে ভয়ে চাপা আর্তনাদ করে উঠল। যিনি কম্পিত কণ্ঠে বলল, আহাম্মক আমাদের মারতে চাস? এখনও সময় আছে, চল রুমে চলে যাই। উষা জোর দিয়ে বলল, না। যিনি করুণ মুখে উষার সাথে পা মিলিয়ে নিচে নামতে লাগলো। যিনি খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, তাতে বিষাক্ত হয়ে উষা দাঁতে দাঁত চেপে বলে, এমনভাবে নিঃশ্বাস নিচ্ছিস যেন তোর ভিতরে সব অক্সিজেন আমি শুষে নিয়েছি। আইসিইউতে থাকা পেশেন্ট মনে হয় এভাবে নিঃশ্বাস নেয় না যেভাবে তুই নিচ্ছিস। আশেপাশে অশরীর আত্মা অস্তিত্ব পেলে যে কেউ আমার মতো আধমরা হয়ে যাবে, বুঝেছিস? এভাবে তর্ক করার সময় মনে হলো ওদের পিছনে কেউ আছে। দুজনে আচমকা চুপ হয়ে গেল। তারপর বুকে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে পিছে ঘুরল। কেউ নেই দেখে দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে মৃদু হেসে বলল, আমরা অযথা ভয় পাচ্ছি, কেউ নেই এখানে। নিজেদের অভয় দিতে দিতে সামনে তাকাতে হঠাৎ একটা কালো ছায়া কালো ছায়া ওদের সামনে দিয়ে দৌড়ে গেল। দুজনে স্তব্ধ হয়ে গেল। তারপর ভয় মিশ্রিত মুখে একে অপরের দিকে তাকিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। সকালবেলা উঠে ড্রয়িং রুমে আসতেই উর্মিলা রহমান চিৎকার করে উঠল। ওনার চিৎকারের সবাই ছুটে ড্রয়িং রুমে আসলো। জিনি আর উষাকে মেঝেতে পড়ে থাকতে দেখে উষাও চিন্তিত স্বরে বলল, কি হয়েছে ওদের? উৎকর্ষ উষাকে পড়ে থাকতে দেখে লম্বা লম্বা পা ফেলে ওর কাছে গিয়ে মাথাটা নিজের উরুতে রেখে গালে হালকা থাপ্পড় মেরে বলল, উষা কি হয়েছে তোর? উষা বিচলিত কণ্ঠে বলল, ওকে কোলে করে রুমে নিয়ে যা। বলার সাথে উৎকর্ষ পাঁচ কোলে করে উষাকে নিয়ে ধপধপ করে পায়ে দোতলায় চলে গেল। অন্যদিকে উৎসাহ জিনিকে কোলে তুলে দোতলায় নিয়ে গেল। উর্মিলা আর মিতা কাঁদতে কাঁদতে ওদের পিছনে চলে গেলেন। জিনি আর উষার মুখে পানি ছিটিয়ে দিল উৎসাহ। কিছুক্ষণ পর দুজনে পিটপিট করে চোখ খুলে আশেপাশে তাকালো। উৎসাহ শীতল কণ্ঠে বলল, কি হয়েছে? ড্রয়িং রুমে কিভাবে গিয়েছিলি? জিনি মৃদুস্বরে বলল, কারো কান্নার শব্দ শুনে আমরা নিচে গিয়েছিলাম, তখন একটা ছায়া আমাদের সামনে দিয়ে দৌড়ে গিয়েছিল, সেটা দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপর আর কিছু মনে নেই। উৎসাহ শান্ত চোখে জিনির দিকে তাকিয়ে থাকলো। উৎসাহ গম্ভীর গলায় বলল, পিচ্চিভাবে মাথা খারাপ হয়ে গেছে তোমাদের? রাতে না ঘুমিয়ে কে ঘুরে বেড়াতে বলছিল? হরর মুভি দেখা বেশি হয়ে গেছে।
আজ থেকে টিভি দেখা অফ তোমাদের। জিনি আর উষা একযোগে বলে উঠল, সত্যি আমরা কাউকে দেখেছি। উৎকর্ষ খানিকটা ধমকের স্বরে বলল, আর একটা কথাও হবে না, চুপচাপ রেস্ট নাও তোমরা। বলে উৎকর্ষ রুম থেকে বেরিয়ে গেল। উর্মিলা আর মিতা ওদের দুজনের পাশে বসে মাথা হাত বুলিয়ে দিতে দিতে বললে, হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছ তোমরা। জিনি আর উষা ভয় মিশ্রিত মুখে একে অপরের দিকে তাকালো। উষা শান্ত চোখে সব কিছু পর্যবেক্ষণ করে বিড়বিড় করে বলো, কিছু তো গণ্ডগোল আছে, বিষয়টা আমাকে দেখতে হবে। উৎসাহ থুতনিতে হাত রেখে গভীর মনোযোগে সেই দিনে হুমকি দেওয়া কাগজটার দিকে তাকিয়ে আছে। সামনে নেম প্লেটে জ্বলজ্বল করছে এসিপি উৎসাহ ইনায়েত ফারুকী নামটা। লাল কালিতে লেখা অক্ষরগুলোর দিকে তাকিয়ে উৎসাহ বিড়বিড় করে বলো, কে হতে পারে? কেবি তো এখন জেলে, তাহলে এই নতুন আপদটাকে? উষার জিনাত ইবা মাঝরাতে বাড়িতে কাকে দেখেছিল? নতুন কেসটার মূল কারিগর নয় তো? তখনই দরজাটা টোকা পড়ল। উৎসাহ স্বাভাবিক কণ্ঠে বলল, কামিন। ডিসিপি নুরুল আমিন হাস্যোজ্জ্বল মুখে ক্যাবিনে ঢুকে পড়ল। ওনাকে দেখে উৎসাহ স্বভাবসুলভ হাসি দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, স্বাগতম স্যার, আপনি যে আসবেন সেটা জানতাম না। দাঁড়িয়ে আছো কেন, বসে পড়ো। একদিক দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। দুজনে বসে পড়ল। উৎসাহ রিফাতকে বলে কফি অর্ডার দিল। রুহুল আমিন কিছুক্ষণ নীরবতার পর বললেন, নতুন কেসটা কোনো সুরাহা করতে পেরেছ? জি স্যার, কিছু প্রমাণ আমার হাতে এসেছে। ড্রাগস মাফিয়াদের পুরো গ্যাংকে নির্মূল না করা পর্যন্ত আমি শান্তি পাব না। এই ড্রাগসের জন্য পুরো সমাজ ধীরে ধীরে অধপতনের দিকে যাচ্ছে। যুবকরা যদি এভাবে ড্রাগস আসক্ত হয়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। নুরুল আমিন কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি ঠিক বলছো উৎসাহ, এদের গোড়া থেকে উপড়ে না ফেললে এসব বন্ধ হবে না। সমাজ থেকে এসব আবর্জনা দূর না করা পর্যন্ত সমাজ বা দেশের উন্নয়ন অসম্ভব। আমি জানি তুমি সেটা সম্ভব করতে পারবে মাইসান, সাবধানে কদম ফেলবে, এতে ধরা সহজ হবে না। পদে পদে তোমাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর বাধার সম্মুখীন হতে হবে। উষা শীতল গলায় বলল, সব জেনে বুঝি আমি এই মিশনে নেমেছি স্যার। আপনার মতো একজন লিডার থাকলে ওতে ধরতে খুব বেশি বেগ পেতে হবে বলে আমার মনে হয় না। নুরুল আমিন একটা অমায়িক হাসি দিয়ে বললেন, আর তুমি হচ্ছ এই পুরো ডিপার্টমেন্টের গর্ব, আমার গর্ব তুমি। এভাবে কাজ করে যেতে থাকো মাইসান। উৎসাহ সামান্য হাসল। নুরুল আমিন পুনরায় বললেন, গত দিন মনে হয় আমি তোমার সাথে একটু রুড ব্যবহার করে ফেলেছিলাম, মাফ করে দিও।
তুমি তো জানোই আমার কোনো সন্তান নেই, তোমাকেই আমি নিজের সন্তান মনে করি। তাই তুমি কোনো বিপদে পড়ো সেটা আমি ভাবতে পারি না। উৎসব ব্যস্ত হয়ে নুরুল আমিনের হাত ধরে বলেন, মাপ চেয়ে আমাকে লজ্জা দিবেন না স্যার। একটু আগে না বলেন আমি আপনার ছেলের মতো, তাহলে ছেলেকে শাসন করার অধিকার আপনার আছে। আমার ভালোর জন্য আমাকে শাসন করতেই পারেন, এখানে মাপ চাওয়ার কি আছে?